পৌর সমিতির নির্বাচন এখনো পর্যন্ত আলহামদুলিল্লাহ খুব সুস্থভাবে হচ্ছে, ভোটাররা খুব সুন্দরভাবে আসি ভোটগুলো দিচ্ছে।
এখন পর্যন্ত কিরকম ভোট কালেকশন হচ্ছে?
আমাদের এখনো পর্যন্ত প্রায় ষাট থেকে সত্তর জন ভোট কালেক্ট হয়ে গেছে, কোনো সমস্যা না।
পরিকল্পনা এই সমিতি অনেক কিছু ক্ষয়ক্ষতি হয়ে গেছে, মনে করেন এটা আমরা পূরণ করব ইনশাল্লাহ, যাতে করে সদস্যদের মনে করেন পূর্ণ আবার সমিতি প্রতিষ্ঠিত করার জন্য যা যা করার আমরা তাই করব ইনশাল্লাহ। সমিতির সদস্যদের স্বার্থে সব কাজ আমরা করে যাব ইনশাল্লাহ, আল্লাহর রহমত।
সেক্রেটারি প্রার্থী বেলায়েত হোসেন রানা, আমি যদি নির্বাচিত হই, শিক্ষিত এবং অভিজ্ঞ সমবায়দেরকে নিয়ে একটা উপদেষ্টা কমিটি করব। কমিটি করিনি, সমিতিটা কিভাবে চালাইতে হয় আমি সেই পরামর্শ, বুদ্ধি পরামর্শ নিয়ে সমিতিকে আগায় নিব এবং সকল প্রকার দুর্নীতি মুক্তি করব ইনশাআল্লাহ।
আমি সহসভাপতি প্রার্থী, আমার মার্কা টেলিভিশন। আমি ইনশাল্লাহ জয়যুক্ত হলে সমিতির উন্নয়নের কাজে মনে করেন না অগ্রগতি যেভাবে হয় ওইভাবে কাজ করে যাব। আমি সাবেক অর্থ পরিচালক ছিলাম, আমি কোনো এক টাকাও এখান থেকে লোন নিই না এবং কোনো প্রকার দুর্নীতি করি নাই। আমার নামে এই ধরনের কোনো রিপোর্ট নাই। আমাকে সবাই ভোট দিয়ে জয়যুক্ত করবেন, এটাই আপনাদের কাছে।
আমি সাদাত হোসেন স্বপন, সেক্রেটারি প্রার্থী পৌর স্টার ক্ষুদ্র ব্যবসায়ী সমবায় সমিতির। আমাকে যদি আমাদের সম্মানিত সদস্যরা যদি নির্বাচিত করে, ইনশাল্লাহ আমি সমিতির স্বার্থ সংশ্লিষ্ট বজায় রেখে প্রথমে আমাদের সমিতির যে সকল সমস্যাগুলো আছে, সমস্যাগুলো নিরসনে ভোটার তালিকা থেকে সদস্যদের স্বার্থ সংশ্লিষ্ট ব্যাপারগুলো নিয়ে আমি কাজ করব। ইনশাল্লাহ সমিতির উত্তরোত্তর সাফল্যের জন্য কাজ করব এবং যে সকল লোনগুলো আছে লোনগুলো আদায়ের জন্য স্বচ্ছ, সুশৃঙ্খল এবং সুন্দরভাবে আদায়ের জন্য এবং লোনগুলো যেন যায় সুশৃঙ্খলতার সহিত, কোনো রকমের যেন দুর্নীতি না হয়, কোনো রকমের যেন পক্ষপাতিত্ব না হয়, সেই ব্যাপারে আমি সচেষ্ট থাকবো এবং সেইভাবে আমার সম্মানিত সদস্যদের জন্য আমি কাজ করে আমার কাজের মাধ্যমে আমি আমার সদস্যদেরকে দেখাতে চাই, সদস্যরা যদি আমাকে নির্বাচিত করে ইনশাল্লাহ আমি আমার কাজের মাধ্যমে তাদের শেষ সফলতা।
কর পরিবেশে নির্বাচন হচ্ছে। আমরা সকাল দশটা থেকে নির্বাচন শুরু করেছি। আমাদের নির্বাচন কমিশনের সভাপতি জনাব সোহরাব হোসেনের নেতৃত্বে আমরা এখানে যারা আছি অত্যন্ত স্বতঃস্ফূর্তভাবে সুন্দরভাবে আমরা নির্বাচন পরিচালনা করছি। আমাদের সাথে এজেন্ট আছেন, আমাদের পুলিং অফিসার আছেন, আমাদের পুলিশ প্রশাসন আছেন। আমরা সাথে থেকে আজকে যেহেতু এখানে বড় একটা সংগঠনের জামায়াতের প্রোগ্রাম হচ্ছে, এই জন্য মাঝে মাঝে হয়তো একটু বিশৃঙ্খলা হচ্ছে। সব মিলিয়ে বিশৃঙ্খলা হলেও আমরা কঠোর হস্তক্ষেপে নির্বাচন সুন্দর করার জন্য আমরা চেষ্টা করতেছি এবং আশা রাখি বিকাল চারটা পর্যন্ত আমরা ইনশাল্লাহ সুষ্ঠু ভোট করব এবং চারটা পরে ভোট গণনা করে আমরা সুন্দর প্রত্যাশিত একটা রেজাল্ট আমরা সবার উদ্দেশ্যে আমরা উপস্থাপন করব। এই আশা, এই প্রত্যাশা রেখে সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। সালামু আলাইকুম রহমতুল্লাহ।
বিসমিল্লাহির রহমানির রহিম। আসলে সত্য কথা বলতে দীর্ঘ আওয়ামী লীগ স্বৈরাচারী সরকার যে কয় বছর ছিল, মানুষ এই যে স্বাধীনতা সমিতির ভোটগুলো স্বাধীনভাবে দিতে পারে নাই। আজকে এই স্বৈরাচারী সরকারের পতনের পরে, ছাত্র জনতার গণ অভ্যুত্থানের পরে আজকে কোম্পানিগঞ্জের মানুষ এই যে সমিতি, যে সমস্ত সমিতি রয়েছে কোম্পানিগঞ্জের বসুরহাটে, আজকে উৎসব মুখর পরিবেশে এই ফোর স্টার সমিতির মানুষ ভোট দিচ্ছে। কারণ মানুষের মনে যে আক্ষেপ ছিল, জাতীয় নির্বাচনে মানুষ ভোট দিতে পারে নাই, পৌরসভা নির্বাচনে মানুষ ভোট দিতে পারে নাই, ইউনিয়ন পরিষদ নির্বাচনে মানুষ ভোট দিতে পারে নাই, উপজেলা নির্বাচনে মানুষ ভোট দিতে পারে নাই। এই যে সমিতিগুলা, বসুরহাট ব্যবসায়ী সমিতি, পৌর স্টার সমিতি, কাঁচা বাজার সমিতি, হকার সমিতি, শিল সমিতি, এই সমিতিগুলো আব্দুল কাদের মির্জা ওনার একক কর্তৃত্ব বলে ভোটকে উনি বর্জন করেছিল, ভোটকে হরণ করেছিল, মানুষের ভোট হরণ করেছিল এবং মানুষের অধিকার হরণ করেছিল। ওনার নির্দেশে উনি যাকে পছন্দ করত তাকে সভাপতি সেক্রেটারি মনোনীত করত। কিন্তু আজকে এই সরকার পতনের পরে, স্বৈরাচারী সরকার হাসিনা সরকার পতনের পরে আজকে মানুষ নিজে স্বাচ্ছন্দ্যে স্বাধীনভাবে মানুষ ভোট দিতে পারছে। উৎসব আপনারা দেখতেছেন, উৎসব মুখর পরিবেশে আজকে ভোট হচ্ছে। এটাই আমাদের ছাত্র জনতা আন্দোলনের একটা উল্লেখযোগ্য যে সফলতা, এটা আজকে আজকে প্রকাশিত হয়েছে। ধন্যবাদ।